তো বন্ধু অকল, 100 টেকা দি অউ ভাই অনলাইনো টিকিট কাটিয়া মালামাল অইছইন। আর আমি আইছি লোয়ার ফুয়াইত, মানে করিমগঞ্জ আইয়া উপস্থিত অইছি। আর আমরার নোয়াগাঁওর টিকিটও অউ ভাই অনলাইনো 100 টেকা দি আল্ট্রাবাস লাগাইছইন। আর লোয়ার ফুয়াইত আইয়া আজকু ভিডিও বানাইয়ার। বন্ধু অকল, কিতার লাগি ভিডিও বানাইয়ার, আপনাইন্তরে কইয়ার, এর আগে কইয়ার, এই মুখটা লক্ষ্মী মুখ, ওই দেখইন, 100 টেকা দি আল্ট্রাবাস লাগাইছইন। নোয়াগাঁও শিব মন্দিরর যেটা উদ্যোগ দেবা খেলা, অউ খেলার অউ টিকিট দেখইন, বিশ্বাস অইতো না, অউ টিকিট দেখইন, অউ তানর লাগছে। ভাই, আপনার লাগছে না নি নোয়াগাঁওর খেলা?
নোয়াগাঁওর খেলাত আমার লাগছে, অনলাইন টিকিট কাটিছিলাম আমি। অনলাইন একটা টিকিট 100 টাকা দিয়ে কিনছিলাম, আর 20 নম্বর প্রাইজ আল্ট্রাবাসটা আমার লাগছে, এটা প্রাইজটা।
কয়টা টিকিট কাটিছিলা?
আমি চাইরটা টিকিট কাটছিলাম।
400 টাকাত কামাল করে 400 টাকাত পুরা লক্ষ্মী ঘরো আই গেছে।
400 টাকা।
400 টাকাত তানর তকদির, লাকি মানুষ, লাকি মানুষ ভাইয়াইন। এখন ভাইয়াইন অকল, আপনাইন্তরে কইয়ার, আপনাইন্তর জাগাত খেলা, জাগাত পাথারকান্দিত, করিমগঞ্জর ডিস্ট্রিক্টর পাথারকান্দিত খেলা চলের। এখন আর যদি দেরি করো, তে তুমার ভাগ্য খারাপ জানিও। অউ 20 তারিখ, অউ 20 দিন আর আছে খেলার, মাত্র 20 দিন আছে খেলার, কিন্তু টিকিট নাই। আর ইনো 10 লাখ, 12 লাখ টিকিটর খেলা না, মাত্র 3 লাখ টিকিট, 3.5 লাখ টিকিটর খেলা। আর টিকিট শেষ, ওই দেখো কিলা ভিড় লাগছে, মানষে কিলা টিকিট লইতরা, শেষ অই যাইবো, অফারর বাট চাইও না। আর এই খেলার ভাই টিকিট লইছইন না আপনি?
হ্যাঁ, টিকিট লইছি আমি।
খুব সুন্দর খেলা।
খুব সুন্দর খেলা, লোকাল খেলা আছে, আপনারা সবে লইন। আর দেখইন, ভাগ্য কার কোন সময় বদলিব কেউ কইতে পারে না। যেমন আমারও কাটছি, হঠাৎ লাগি গেছে, আমি নিজে দেখে স্ট্রেঞ্জ হয়ে গেছি, পরে গিয়ে আমি প্রাইজটা রিসিভও করছি। তা এটা তো আমরা লোকাল খেলা, পাথারকান্দির খেলা, খুব ভালো ভালো প্রাইজ আছে, আপনারা কাটইন, কোনো অসুবিধা হইতো না, জেনুইন খেলা হইব, কাটইন আপনারা, আর নিজের লাকটারে একবার।
এইবার কাটিছো নি ভাই?
আমি কাটছি।
কয়টা কাটছো?
আমি একটা বই কাটছি।
এক বই কাটছো। তার মানে এক বই 500 টাকা, এক বই লইলে এক গুল্লে দুই শিকার, মানে বইর খেলা একবার অইব, টিকিটর খেলা একবার অইব। তো বন্ধু অকল, এখান 100 টাকা, এই খেলার অফার লাগতো না, অফার এখনো লাগি গেছে, মানে এক বুক লইলে একটা টিকিট ফ্রি পাইবা, বুক নম্বর। এই খেলার জীবনে অফার লাগতো না, আর জীবনে এই খেলার টিকিট শর্ট অইতো না। আপনে যদি 13 তারিখর বাট চাও, সেপ্টেম্বরর 13 তারিখ খেলা অইব, তে টিকিট পাইতা না, চ্যালেঞ্জ। টিকিট পাইতা না, এই টিকিট ওলা গুল্লির লাখান চলের। এখন বর্তমান টিকিট শেষ হওয়ার অবস্থাত, এক সপ্তাহের ভিতরে সম্পূর্ণ টিকিট শেষ অই যাইব। আর টিকিটর সংখ্যা একদম কম। আর দক্ষিণ পাথারকান্দি পূজা কমিটি ভাতৃ সংগঠনে তারা এই খেলাটা দিছইন। আর এই খেলাটা বড় জেনুইন খেলা অইব। 22টা গাড়ি আছে, বাপরে বাপ, 22টা গাড়ি, মানষে 9 লাখ, 10 লাখ টিকিটও দেইন, এবার মাত্র 3.5 লাখ টিকিটও। তো দেরি করবা না বন্ধু অকল, ভিডিওর মাঝখানো দেওয়া নম্বরও আপনারা এখনই কল করইন আর ভাগ্য পরীক্ষা করইন। ভাবির নামে টিকিট কাটো, বাচ্চার নামে টিকিট করো, ভাগ্যটা পরীক্ষা করিয়া দেখো, অউ ভাইর লাখান কি জানি ভাগ্য মুহূর্তত বদলি যাইব আর 100 টাকায় মালামাল অই যাইবায়।